তা মোটামুটি আমরা শেষ করছি এবং দ্বিতীয় যে আলোচনা যে আপনাদের এখানে আমার যে বক্তব্যটা ছিল সেমিনারে যে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা ইসলামের সকল হুকুম আহকামের দুটি মৌলিক ভিত্তি হিসেবে আমি তুলে ধরেছিলাম ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা আসলে যখন আমি এই কথা বলি বা এর আগেও বহু বক্তব্যে বলেছি তখনও আমার কোরআনের এই আয়াতটি জানা ছিল এটি আমার স্বাভাবিক বুঝ থেকে আমি বলেছি ইসলামকে আমি যেভাবে বুঝি স্বাভাবিক সামগ্রিকভাবে ইসলামকে আমি যেভাবে বুঝি সেই জায়গা থেকে বলেছি যে ইসলামের মেইন সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে ইসলাম সত্যের উপর প্রতিষ্ঠিত ইসলাম ন্যায় পরায়ণতার উপর প্রতিষ্ঠিত কিন্তু যখন ফেসবুকে এটি নিয়ে ব্যাপক সমালোচনা তৈরি হয় তখন আমাকে এটি নিয়ে একটি স্টাডি করতে হয় যে আসলে এটার কোনো দলিল আমি খুঁজে পাই তো আল্লাহর শুক্রিয়া যে আমি দেখলাম যে পবিত্র কোরআনে হুবহু একটি আয়াত আছে এই বিষয়ের উপর যেটি অনেক খোঁজার পর পেয়েছি এরপরও আমি অভিযোগ ওঠার পরও আমি এটার উত্তরে কয়েকটা আলোচনা করেছি তখন ওই আয়টা কিন্তু আমি পাইনি বা পড়তে পারি আল্লাহ সুবহানতাল কোরআন মাজিত বলছেন ওয়াতাম্মা কালি মতো রবিকা সিদ কৌন ওয়াদলা লাবাদ্দিলালি কালি মাতি আল্লাহ সুহান ওতালার সকল আদেশ এবং সকল নিষেধ এবং সকল কথা সকল উপদেশ সকল সংবাদ সকল বাণী সমাপ্ত হয়েছে পরায়ণতা ও সত্যবাদিতার উপরে

অথবা চুরি করলে হাত কাটার কথা বলি অথবা পিতার সম্পত্তিতে নারীর ভাগের কথা বলি যা আদেশ দিয়েছে আল্লাহ কোরআন এবং আদেশে দিয়েছে রাসুল সাহসলাম দিয়েছে তার প্রত্যেকটাই দুটো মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে সত্যবাদিতা এবং ন্যায় এবং আপনি যখন ইসলামকে আরো গভীরভাবে স্টাডি করবেন তখন দেখবেন যে এটি আপনার কাছে আরো সুন্দরভাবে ধরা দেবে যেমন লা ইলাহ ইল্লাল্লাহ এই কালেমার অর্থ কি সবাই সব আলেমুলামা এই কালেমার অর্থ লিখেছে লা মাআবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ পৃথিবীতে ইবাদতের যোগ্য সত্য কোনো মাহবুদ নেই আল্লাহ আল্লাহ এই যে সত্য সত্যটা চলে মানে ইবাদতের যোগ্য হওয়ার ক্ষেত্রে একমাত্র সত্য আর বাকি যাদের আমরা ইবাদত করছি সবাই কি মিথ্যা তাহলে দুই নম্বর এবার এর সাথে যুক্ত করো যে আল্লাহ ইবাদতের যোগ্য এই ক্ষেত্রে মানুষের পক্ষ থেকে তিনি এবাদত পাবেন এটি ন্যায় আর আল্লাহ ব্যতীত মানুষ অন্য কারে ইবাদত করবে সেটাই অন্যায় মানে ন্যায় পরাণের তার বাইরে আল্লাহই একমাত্র যোগ্য এজন্য আল্লাহ কোরআনে বলেছে যে ইন্না الشিরকা লা যুলমুন আযীম আল্লাহ গুনা। মানে জামবুন আরবী শব্দ গুনাহ এভাবে বলেন বলেছে জুল অত্যাচার শিরক হচ্ছে অত্যাচার জুল অন্যায় মানুষের জন্য এটি ন্যায় যে মানুষ করবে তার যে তাকে সৃষ্টি করেছে এটি ন্যায় আর সত্য যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এবং তিনি এবাদত পাওয়ার যোগ্য তাহলে আল্লাহর সাথে মানুষের সত্যবাদিতা এবং মানুষের ন্যায় পরায়ণতার এক নম্বর যে কাজ সেটি যেটা উদ্ভিদ এটি সত্য এবং এটি ন্যায় আর এর বাইরে গেলে সেটি মিথ্যা এবং অন্যায় ঠিক এভাবে আপনি ইসলামের প্রতিটা বিধিবিধানের মধ্যে যাবেন দেখবেন এভাবেই সব জায়গাতে আপনি সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতাকে আবিষ্কার করবেন যে পুরো ইসলাম দুটি জিনিসের উপর দাঁড়িয়ে আছে আল্লাহ নিজে সত্যবাদী এবং ন্যায় পরায়ণ পৃথিবীতে যত নবী আসুল পাঠিয়েছেন সব সত্যবাদী এবং ন্যায় পরায়ণ আর ইসলামের যত বিধিবিধান আছে সকল বিধিবিধান ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতার মানদণ্ডে দাঁড়িয়ে আছে এই জন্য আল্লাহ সুবাহ তারা কোরআন মাজিদে বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও সত্যবাদী মানে কি সকল ক্ষেত্রে সত্যবাদী আল্লাহর সাথে সত্যবাদী নবীর সাথে সত্যবাদী সত্যবাদী মানে শুধু আমার আর আপনার কথার সাথে সত্যবাদী আল্লাহর সাথে সত্যবাদী হওয়া কোনটা তাও হিদে বিশ্বাস স্থাপন করা সালা প্রতিষ্ঠা করা এটি হচ্ছে আল্লাহর সাথে সত্যবাদী হওয়া আল্লাহ ভান উদ্দেশ বলেন সোয়াদে নাসিদ হুম আল্লাহ বলেন যে আজকের দিনে মানে কেয়ামতের দিনে সত্যবাদীদের সত্যবাদিতাই একমাত্র তাদের উপকারে আসবে লাহুম জান্না তুমতা জিমিং তাহতি হালান হা তাদের জন্য জান্নাত রয়েছে যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত খালিদিন ফিহা আবাদা তারা সেখানে চিরস্থায়ী থাকবে রাজি আল্লাহ আনহুম অরাদ আন আল্লাহ তাদের উপর সন্তুষ্ট তারা আল্লাহর উপর সন্তুষ্ট দা ফাউজুল ফৌজুল আদিম আর এটি হচ্ছে মহা সফলতা সাকসেসফুল সাকসেসনেস সবচেয়ে বড় সফলতা আল্লাহ সুবহান কোরআন মাজিদে এরকম সত্যবাদিতার উপর অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিস রসুল্লাহ সাল আলী ওসাল্লাম তার জীবনে তুলে ধরেছেন যেমন রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন ইন্দকা ইয়াহদি ইলাল সত্যবাদিতা মানুষকে নেকির রাস্তা দেখায় জান্নাহ আর নেকি মানুষকে জান্নাতের রাস্তা দেখায় আর মিথ্যা মানুষকে গুনাহের রাস্তা দেখায় আর গুনাহ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায় তাহলে মানুষের সব পথে থাকা অথবা পথ পুষ্ট হয়ে যাওয়া মানদণ্ড নির্ধারণ করেছেন রসূল্লাহ সাল্লাল্লাহ আলী ওসাল্লা মানুষের সত্যবাদিতা সত্যবাদিতা অথবা মানুষের মিথ্যা ঠিক তেমনি নবী পরন্নতার বিষয় যদি আমরা দেখি তাহলে অসংখ্য এবং নবীদের বিষয় পবিত্র কোরআন আল্লাহর সুবহান ওয়া তাআলা তাদেরকে সত্যবাদী হওয়ার বিষয়ে বলেছেন ওয়াজকুরু ফিল কিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়া ইব্রাহিমের কথা سنو ইব্রাহিম ছিল সত্যবাদী নবী ওয়াজকুরু ফিল কিতাবি ইসমাঈলা ইন্নাহু কানা صادিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়া ইসমাঈলের কথা سنو اسماعিল ছিলেন সত্যবাদী নবী ইউসুফের কথা سنو ইউসুফ আইয়ুহাস সিদ ইউসুফ ছিলেন সত্যবাদী ওয়াদকুরু ফিল কিতাব ইদ্রিস কানা সিদ্দিকান নাবিয়্যা ইদ্রিসের কথা শুনো ইদ্রিস ছিলেন সত্যবাদী আর আমাদের নবীর কথা তো বলার অবকাশ রাখে না তার সত্যবাদিতা এবং তার ন্যায় পরায়ণতা তার ইসলাম আসার পূর্বেই সমগ্র আরবে পরিচিতি পেয়ে গেছিলেন তিনি ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতার বিষয়ে তো পবিত্র কোরআনের কয়েকটা আয়াত আমরা এবার ন্যায় পরায়ণতা সম্পর্কে দেখিনি সত্যবাদিতা সম্পর্কে দেখলাম ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাত ইলা আহরিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল আল্লাহ সুবহানাহু ও তালা তোমাদেরকে আদেশ দিয়েছে তোমরা আমানতকে স স জায়গায় পৌঁছে দাও ন্যায় পরায়ণতা মানাই হচ্ছে যে যেটা পাওয়ার যোগ্য তাকে সেটা পৌঁছে দেওয়া সেটি আমানত এটি সব জায়গায় ব্যালেন্স করতে হবে বাপ মা ভাই বোন আত্মীয়-স্বজন স্ত্রী পুত্র

হে ইমানদারগণ তোমরা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো যদিও ন্যায় তোমার নিজের বিরুদ্ধে যায় যদিও ন্যায় তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় যদিও ন্যায় ধনী ব্যক্তির বিরুদ্ধে যায় যদিও ন্যায় দরিদ্র ফকির ব্যক্তির বিরুদ্ধে যায় তবুও তোমরা ন্যায় থেকে পিছিয়ে সরিও না নিজের বিরুদ্ধে গেল তাই ন্যায় থেকে পিছিয়ে সরে আসলা আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেল তখন ন্যায় থেকে পিছিয়ে সরে আসলাম খবরদার ন্যায়কে প্রতিষ্ঠা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কায়েদে বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওমিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি ওয়া লা ইজরিমান্নাকুম শানাউ কওমিন আলা আন তা'দিলু হে মানদারগণ খবরদার কোনো নির্দিষ্ট ব্যক্তি জাতি গোত্রের প্রতি তোমার অন্তরে লুকিয়ে রাখা বিদ্বেষ তোমাকে যেন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে বাধা না দেয় লা ইজরিমান্নাকুম শানাউ কওমিন আলা তা তা'দিলু তোমাকে যেন উৎসাহিত না করে তোমার ভিতরে থাকা ব্যক্তিগত জাতিগত গোত্রগত বিদ্বেষ যে তুমি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছো না আপনি দেখেন যে আমাদের যত সমস্যা আছে মুসলমানদের তার মূলে কিন্তু এটি আছে এবং আমি ওই আয়াত পাওয়ার আগে কথা মাঝখালী মতো রকি আদলা বহু বক্তব্যে আমি বলেছি যে আমাদের মুসলমানদের মধ্যে যে সালাত আছে আপনাদের এখানে সেমিনারও বলেছে সালাতের যে বৈশিষ্ট্য আছে সালাত ফরজ তাহিদের যে বৈশিষ্ট্য আছে এগুলো প্রত্যেকটাই ন্যায় কিন্তু যতক্ষণ আমরা পরস্পর পরস্পরের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে না পারছি ততক্ষণ অন্য কিছু পেলেও আমরা অন্তত রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারব না কেন ইসলামের রাষ্ট্র ক্ষমতার বেসিক হচ্ছে সর্বপ্রথম ন্যায় এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে তখনই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন অটোমেটিক আর আল্লাহর সাথে ন্যায় করায় মানেই তো শিল্প মুক্ত রাষ্ট্র এবং শিল্প মুক্ত সমাজ আর মানুষের সাথে ন্যায় পরায়ণতা মানে কোন মানুষের শিকার হবে না এই দুইটা জিনিস যদি আমরা জমা করতে পারি যে যেখানে আল্লাহ অত্যাচারের শিকার হচ্ছেন না সেটি হচ্ছে না তাহলে রাষ্ট্র হয়ে যাবে যেকোনো একটা ইসলামী দল যেকোনো একটা ইসলামী সংগঠন যেকোনো একটা মাদ্রাসা সামান্য একটা ছোট্ট মাদ্রাসাও যদি পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করতে পারে ওই মাদ্রাসার মধ্যে যে কোনো একটা ইসলামী দল ইসলামী সংগঠন যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারে শতভাগ ওই দলের মধ্যে আমি বলতেছি না যে আমার তাতে আছে আমরাও ব্যর্থ কিন্তু আমি বলতেছি এটাই একমাত্র রাস্তা তখন তার হাত দিয়ে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা এইটা ছাড়া রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা কেউ করতে পারবে না এটা আমার যত গভীরভাবে আমি ইসলামকে বুঝতে পারি আমার থিঙ্কিং আমার চিন্তা ভাবনা দশ বার পনেরো বার হাজার বার চিন্তা করার পর আমার কাছে এটি রেজাল্ট মনে হয়েছে সম্ভব ইসলামের ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে মুসলমানেরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারে শর্ত কি আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা বাস্তবায়ন হতে হবে মানে শিখ মুক্ত হতে হবে দুই নিজেদের মধ্যে ন্যায় পরায়ণতা বাস্তবায়ন আপনি যে কোনো ইসলামী দলে যান দেখবেন যে আমিরের বেশি চামচামি করেছে নেতার বেশি চামচামি করেছে তাকে পদ দিয়ে রেখেছে আর একজন যোগ্য কর্মীকে পদ দেয় মাদ্রাসায় যান পরিচালক বলেন প্রিন্সিপাল বলেন মসজিদে যান কমিটি সভাপতি বলেন কেউ তাদের ওই মাদ্রাসা মসজিদের মধ্যে ন্যায় বাস্তবায়ন করতে পারে ন্যায় পরায়ণ বাস্তবায়ন নাহলে বাইতুল মোকারমে মারামারি হয় তাহলে আমি ইসলাম রাষ্ট্রে যাবে তার ক্ষেত্রে এই দুইটা বেসিক এলিমেন্টের কথা বলছি এবং আল্লাহ এখানে আদেশ দেবে আমাদের ফেসবুকে যাবেন ফেসবুকে মানুষ একজনের প্রশংসা করতেও ন্যায়কে অতিক্রম করছে আর একজনের বিরোধিতা করতেও ন্যায়কে অতিক্রম করছে অথচ আল্লাহ নিজে বলছেন তোমার অন্তরে থাকা যে বিদ্বেষ আছে আমাকে তুমি পছন্দ করতে পারো না হতেই পারে কিন্তু তাই বলে তুমি ন্যায়কে অতিক্রম করে আমার বিরুদ্ধে লিখবা এটা করি না তাহলে অন্তত তোমার দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে আর নবী আসলগণের বৈশিষ্ট্য এটি কখনোই ছিল না তারা সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় কখনো ছাড় দিতেন না কেন দিতেন না সেটাও আপনাকে নবী আসুলগণ তো আর ওই ঘরের মধ্যে বসে বই লেখে গবেষণা করা আর মাদ্রাসার মধ্যে গিয়ে দাস এটার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না তারা হচ্ছে সমাজের মানুষের সাথে চলতো ওপেন রাষ্ট্রের সকল স্তরের সাথে সব নবী রাষ্ট্রের ডাইরেক্ট মেইন থিমেকে আঘাত করেছে মুসাল্লা সাল্লামকে কি বলেছে ফেরাউন সরাসরি যে রাষ্ট্রনেতা